বাঁকুড়া থেকে দন্ডিকেটে তারকেশ্বর যাত্রা শনিবার সন্ধ্যায় মেমারি শহরে এলো রনি সরকার। উদ্দেশ্য, গাছ বাঁচান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে বাঁচান, আগামী প্রজন্মকে বাঁচান, এই বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বাঁকুড়া থেকে তারকেশ্বরের যাত্রা শুরু করেছে পাত্রেশ্বরের যুবক রনি সরকার। শনিবার আনুমানিক রাত্রি আটটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরের চেকপোস্ট এলাকায় দণ্ডি কেটে প্রবেশ করে সে। তাকে দেখতে এলাকার মানুষ ভিড় জমান। রনি সরকারের সাথে আছেন তার দুই বন্ধু। জানা যায়, শেওড়াফুলি গিয়ে গঙ্গা স্নান করে গঙ্গা জল নিয়ে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে বিশ্ব কল্যাণে প্রার্থনা করবে। আরও জানা যায়, প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ কিলোমিটার পথ দণ্ডি কাটছে সতেরো বছরের এই যুবক রনি সরকার।
তুমি মেমারিতে এই রাস্তায় ডন্ডি কাটছো কেন?
আমি তারকেশ্বর যাবো, শেওড়াফুলি হয়ে তারকেশ্বর যাবো।
শেওড়াফুলি কোথা থেকে আসছো?
আমি বাঁকুড়া থেকে আসছি আর বাঁকুড়া মোড় থেকে শুরু করেছি।
বাঁকুড়া মোড় থেকে শুরু করেছো, দিয়ে
দিয়ে এই বাঁকুড়া, আমার বাড়ি বাঁকুড়া, আমি বাঁকুড়া মোড় থেকে শুরু করেছি। এখন আমি শেওড়াফুলি যাবো, তারপরে তারকেশ্বর যাবো।
সেখানে গিয়ে কি করবে?
আর বাবার মাথায় জল ঢালবো।
কি নাম তোমার?
রনি সরকার।
কোথায় বাড়ি বললে?
আমার বাড়ি বাঁকুড়া, পাত্রসায়র থানা, পতাশপুর গ্রাম।
বয়স?
বয়স সতেরো প্লাস।
কী জন্য করছো এটা?
এটা প্রকৃতির জন্য। আমার পোস্টারে save a tree save a life, একটা গাছ বাঁচান একটা প্রাণ বাঁচান, save nature save the next generation, প্রকৃতি বাঁচান পরবর্তী প্রজন্ম বাঁচান, এটা নিয়ে আমি বের হয়েছি। আর প্রয়োজনে সবার ঠাকুর সবার কল্যাণ করুক আর আমার পরিবারের খেয়াল রাখুক, এটাই আমার বার্তা।
তো এই যে কোথাও বিশ্রাম নিচ্ছ না পুরো সারাদিন সারা রাত ধরে?
না না, বিশ্রাম নিচ্ছি আমি, আমি রাত্রে বিশ্রাম নিই, রাত্রে নিই, দিনে নিই, আমি যতটা পারি তিন থেকে চার থেকে পাঁচ কিলোমিটার আমার টার্গেট প্রত্যেক দিন, ওটা করে আমি বিশ্রাম নিই।
রাত্রে বিশ্রাম নিচ্ছ।
যেমন এখন একটু পরে নিয়ে নেবো। আর করবো না।
সাধারণ মানুষের মধ্যে কি সাড়া পাচ্ছ?
সব সেবা, সব সব রকম হেল্প, কোনো অসুবিধা আমার আজকে আমার আট দিন হয়েছে, আমি কোনো রকম অসুবিধায় পড়িনি এখন কোভিড।
তুমি একাই যাচ্ছ না সাথে কেউ আছে?
না, আমার সাথে এখন তিনজন আছে।
মানে তিনজনেই কি ডন্ডি কাটছো?
না না, আমি একাই।
একাই কাটছো। কি নাম তাদের?
আমার নাম আমার নাম রনি সরকার, সৌভিক ঘোষ আর অজয় রয়।
তারা কি তোমার বন্ধু হয়?
হ্যাঁ।